নমস্কার বন্ধুরা, ILur Rannaghor-এ সবাইকেই স্বাগত। বন্ধুরা, অন্যান্য দিনের মতো আজও চলে এসেছি একটি দুর্দান্ত রেসিপি আপনাদের সাথে শেয়ার করব বলে। একটি নাস্তা রেসিপি আমি শেয়ার করব। বিশেষ কিছু উপকরণ লাগবে না, একদম কম উপকরণে আলু আর ম্যাগি দিয়ে দারুণ একটা মুচমুচে নাস্তা করে দেখাবো। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি খুবই ভালো লাগবে। কোনো স্কিপ করবেন না, তাহলে সবটাই বুঝতে পারবেন। আর নাস্তাটা এতটাই লোভনীয়, দেখলেই খেতে ইচ্ছে করবে। আর বানানো তো খুবই সোজা, অল্প উপকরণে আর কম সময়ের মধ্যেই কিন্তু বানানো যায়। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। চলে এসেছি রান্নাঘরে। আমি প্রথমে আলুটা গ্রেট করে নেব। এই যে আমি এখানে আলুটা সেদ্ধ করে রেখেছি, দিয়ে আমি এই খোসাটা ছাড়িয়ে রেখেছি। এটা আবার আমি এভাবে গ্রেট করে নেব। আপনারা চাইলে গরম অবস্থায়ও হাত দিয়েও মেখে নিতে পারেন, তাতেও হবে, কোনো অসুবিধা নেই। এইভাবে আমি বাকিটা গ্রেট করে নেব। আমার সব আলুটাই গ্রেট করা হয়ে গেছে। এবার আমি মশলা দিয়ে আলুটা মেখে নেব। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, রসুন বাটা, আদা বাটা, আর আমি এখানে গাজরকে গ্রেট করে রেখেছিলাম, এগুলো আমি দিয়ে দিচ্ছি। এটা দিলে কিন্তু খেতে দারুণ হয় নাস্তাটা। দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, চাট মশলা দিয়ে দিচ্ছি। কারো কাছে যদি না চাট মশলা থাকে তাহলে আপনারা আমচুর পাউডারও দিতে পারেন। দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। তো কারো কাছে যদি না চালের গুঁড়ো থাকে তাহলে এটা কর্নফ্লাওয়ারও দিয়ে মাখতে পারেন। এবার এটাকে আমি ভালো করে হাত দিয়েই মেখে নেব। আর একদম মাখা রেডি হয়ে গেছে। এবার আমি পটেটো ফিঙ্গারগুলো বানিয়ে নেব। এবার আমি কিছুটা করে নিয়ে পটেটো ফিঙ্গারগুলো বানিয়ে নেব। সাইজটা আপনারা যে যেমন করে নিতে পারেন।
আমার একটা হয়ে গেছে, বাকিগুলো আমি এইভাবেই করে নেব। আমার সব পটেটো ফিঙ্গারগুলো বানানো হয়ে গেছে। এবার আমি ম্যাগি দিয়ে কোট করে আমি এটা ভেজে নেব। এবার আমি এই যে এখানে দু প্যাকেট ম্যাগি নিয়েছি, ম্যাগিটাকে একটু এইভাবে আমি ভেঙে নেব। এই যে ম্যাগির মশলাটা আছে, এটা আমার কাজে লেগে যাবে। এখানে আমি দিয়ে দিচ্ছি ময়দা, এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। ম্যাগির ভেতরে যে মশলাটা ছিল সেটা আমি দিয়ে দিচ্ছি। জল দিয়ে ব্যাটারটা গুলে নেব। অল্প অল্প করে জল দেব আর মাখতে থাকবো, নইলে পাতলা হয়ে যাবে। দেখুন আমার ব্যাটারটা একদম গুলা হয়ে গেছে, খুব পাতলাও না আর খুব গাঢ়ও না, ঠিক এইরকম ব্যাটারটা হবে। এই দেখুন, এবার আমি এটাকে কোট করে নেব। এবার এটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে এইভাবে আমি মাখিয়ে নেব। এবার এটা আমি তুলে নিচ্ছি। এবার এটা আমি এর মধ্যে দিয়ে এইভাবে কোট করে নেব।
দেখুন, এটা একটু চেপে চেপে দিতে হবে, নইলে তেলে ভাজার পর ছেড়ে যেতে পারে। দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে। এটা ভাজার পর আরো দুর্দান্ত দেখতে লাগবে, আর খেতে তো দারুণ। দেখতেও যতটা সুন্দর, খেতেও কিন্তু তার থেকে বেশি সুন্দর। এইভাবে আমার একটা হয়ে গেল, বাকিগুলো আমি এইভাবেই করে নেব। দেখুন আমার সব পটেটো ফিঙ্গারগুলো কোট করা হয়ে গেছে, কি সুন্দর লাগছে দেখুন। ভাজার পর আরো সুন্দর লাগবে, এখনই কত সুন্দর লাগছে। এবার আমি এগুলো ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি কড়াতে তেল। এবার আমি এইভাবে কড়াতে দিয়ে দিচ্ছি। এবার আমি এটাকে উল্টে দিচ্ছি। এটা খুব বেশিক্ষণ ভাজতে সময় লাগে না, একটু লাল হয়ে ভাজা হয়ে গেলেই আমি তুলে নেব। এটা পাঁচ ছ মিনিটের মতো হলেই ভাজা হয়ে যাবে। এইভাবে আমি উল্টে পাল্টে লাল করেই ভেজে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর ফুলে গেছে আর দেখতে কত সুন্দর লাগছে। দেখুন দেখুন আমার একদম লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। দারুণ মুচমুচে হয়েছে দেখুন। দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে দেখুন, আর খেতে তো দারুণ মুচমুচে হয়। বিকেলে চায়ের সাথে একদম জমে যাবে। সবাই বসে চায়ের সাথে এইভাবে খেলে যা জমে যাবে না, দেখতেও যতটা সুন্দর খেতেও দুর্দান্ত সুন্দর। বাকিগুলো এবার আমি এইভাবেই ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার একদম তৈরি হয়ে গেছে আলু আর নুডলস দিয়ে কত সুন্দর নাস্তা বানিয়ে আপনাদেরকে দেখিয়ে দিলাম। এটা বিকেলে চায়ের সাথে সবাই মিলে বসে খেলে একদম জমে যাবে, আর দেখতেও কত সুন্দর লাগছে দেখুন বন্ধুরা, আর খেতে তো দারুণ মজার হয়। ছোট্ট বড় সবাই যাই যাকেই দেবেন সেই কিন্তু খেয়ে আপনার প্রশংসা করবে। আমি আপনাদেরকে একটা ভেঙেও দেখে দিচ্ছি, দেখুন কত সুন্দর লাগছে। তাই দেখুন, একদম ঝাল ঝাল আর একদম মুচমুচে খাস্তা, কত সুন্দর লাগছে। উপরটা একদম মুচমুচে আর ভিতরটা একদম একটু নরম নরম, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আপনারা কিন্তু অবশ্যই আমি যেভাবে বানালাম এইভাবে বানিয়ে সবাইকেই খাওয়াবেন, দেখবেন খেয়ে কিন্তু সবাই আপনার প্রশংসাই করবে আর বারবার রিকোয়েস্ট করবে বানিয়ে দেওয়ার জন্য। তো বন্ধুরা, আপনারা এটা শুধুও খেতে পারেন আর সসের সাথেও খেতে পারেন।
দেখুন কত সুন্দর লাগছে, দেখুন সসের সাথে খেলে একবারে দুর্দান্ত খেতে লাগে। একটু খেয়েই দেখছি কেমন লাগে। বন্ধুরা, সসের সাথে এত সুন্দর লাগছে যে কি আর বলবো, দুর্দান্ত খেতে লাগছে। এটা একটা দুটোই মন ভরবে না, মনে হবে চার পাঁচটা খেয়ে নি, খুব সুন্দর লাগছে খেতে। তো বন্ধুরা, আমার আলু আর নুডলস দিয়ে রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর বন্ধুরা, আমার ভিডিওতে একটা লাইক করবেন আর প্রচুর প্রচুর শেয়ার করবেন। যে বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন সেই বন্ধুদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যে বন্ধুরা আমার চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেনি সেই বন্ধুদেরকে অনুরোধ করছি ঝটপট করে সাবস্ক্রাইব করে ফেলুন আর আমার পাশে থাকুন, আমাকে উৎসাহিত করুন। বেল আইকনটি ক্লিক করুন যাতে সর্বপ্রথমেই আমার ভিডিওগুলো আপনারা দেখতে পাবেন। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন আর সাবধানে থাকুন। আবার দেখা হবে পরের ভিডিওতে। টাটা।